অচিন্ত্য প্রকাশে ঈশ্বর মানুষ হয়েছেন এবার মানুষ ঈশ্বর হবে সামান্য ক্ষতিগ্রস্ত করি ক্রুশে আরত করল যিশুকে চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বহির্বাস কেউ কোমর বন্ধ কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামা গায়ে জামাটা কে নেবে কি সুন্দর জামাটা এক সেলাই নেই কোথাও সমস্তটা একসঙ্গে বুড়ে তোলা বুঝে ওর মার তৈরি কিন্তু এটা তো ছিঁড়ে চার ভাগ করা যাবে না এসব আমরা জুয়া খেলি দেখি কার বরাত খোলে যিশু নীলার যন্ত্রণায় বিধ্বস্ত হচ্ছেন আর তাই ক্রুশের নিচে বসে যুহো খেলছে স্বয়ংnabla নিবিড়ত মানুষের মধ্যে কাঞ্চে ঈশ্বর আমরা ওদিকে দেখছিও না তাকিয়ে কি ও এত কত বস্তু আয়ত্ত করতে পারি তারি কি তীরে উঠছে খেলতে দুঃখ চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে চলো মুহূর্তেও পাপীকে ত্যাগ করেন না যীশু চরম মুহূর্তে তিনি পাপের প্রতিবেশী একেবারে বাস্তব কাজ দিতে পাদ্রী পুরোহিত থেকে পথ চাই সবাই গাল দিচ্ছে কতই না বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমে শক্রুশ থেকে পুত্রত্ব দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ভালোবাসতেন সাহায্য করতে যখন কেউ আসছে না বোঝা যাচ্ছে ওর ওর বাহাদুরি যিশু যদি নেমে আসতেন কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণ প্রেম যে ক্রুশে বিদ্ধ হল আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় রেখা বলা যায় এতটুকু এত দু এই অবধি শুধু বাঁচলেই প্রেম মারলে প্রেম নয় এমন কি যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না কি লাঞ্চন আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ আর করে ওঠে হে ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে কান্না তো আমাদের কান্না আমাদের নালিশ যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নির আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনি ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আত্মনাদ না করলে আমাদের কান্নায় তাঁর কালা হত না আমাদের রক্তে না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হলেন মানুষ এবার ঈশ্বর হবে নমস্কার